এই অবধি আসলেই কিন্তু ঘরের ভিতরে জল ঢুকে যাবে, আর মানে তখন আমাদের অবস্থা কি হবে বলতে পারছি না, মানে কোথায় গিয়ে থাকবো।
দেখো গাইস কি অবস্থা।
এতটাই জল যে পায়ের কতটা অবধি ডুবে গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা কিন্তু একটুও ভালো নেই, কারণ দেখো আমাদের মানে ঘরের সামনে একদম জল জমে একাকার হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা জল হয়েছে। এই দেখো আমাদের ঘর, এই যে আমাদের ঘর, আর এই দেখো পুরো পা অবধি জল উঠে গেছে, সারা উঠোন ভর্তি জল হয়ে গেছে। মানে ভীষণ টেনশনে রয়েছি যে মানে কি হবে, মানে টানা বৃষ্টির জন্য এরকম অবস্থা হয়েছে। মানে মেন কি সমস্যা বলো তো, পেখমকে নিয়ে, মানে পেখমের জন্য বেশি ভয় লাগছে আসলে। মানে এত জলের জন্য মানে ঘরে পোকা মাকড় থেকে শুরু করে সাপ টাপ ওঠার মানে সম্ভাবনা আছে, তো সেটা নিয়ে মানে ভীষণ চিন্তায় আছি। আর তার সাথে কিন্তু আমাদের মানে বাড়ির পাশে যেহেতু ডোবা রয়েছে, ওই জন্য কিন্তু মানে জোকে ভরা, মানে প্রচুর জোক। তো জোকগুলোকে নিয়েও ভীষণ টেনশনে রয়েছে যে কি হবে না হবে। আর তোমরা একটু প্রে করো যাতে আমাদের এখানে জলটা ঠিকঠাক একটুখানি নেমে যায়, মানে সবকিছু শুকিয়ে যায়। তো তোমাদের ওখানেরও কেমন অবস্থা তোমরাও কিন্তু জানিও।
এই যে দেখো,
মানে এই অবধি চলে এসছে, এই অবধি আসলেই কিন্তু ঘরের ভিতরে জল ঢুকে যাবে। আর মানে তখন আমাদের অবস্থা কি হবে বলতে পারছি না, মানে কোথায় গিয়ে থাকবো কি করবো বুঝতেই পারছি না। এটা তো আমাদের টিনের ঘর দেখালাম, আর আমাদের এই পাশের ঘরটা দেখাই। এই দেখো, এই ঘরে কিন্তু এই যে সিঁড়ি অবধি কিন্তু জল চলে এসেছে, দেখতে পাচ্ছ? মানে এইখান থেকে জল ওভারটেক করে এই অবধি চলে এসেছে, আর একটু হলেই কিন্তু মানে ঘরের মধ্যে ঢুকে যাবে। আর আমাদের ঘরটা এমনিতেই একটু নিচু, তো ওই জন্য আরো বেশি মানে ভয় লাগছে।
দেখো আমাদের কলপাড়ের অবস্থা,
পুরো জলে ভর্তি হয়ে গেছে। এই দেখো জলটা বুঝতে পারবা, এই যে মানে যেখানে আমাদের সবসময় কাজ বাজ করা হয় সেই কলের অবস্থা এইরকম হয়ে গেছে। আর এর ভিতরে জানো না কেঁচো নোংরা মানে কত কিছু রয়েছে। একদিকে মানে প্রচুর ঘৃণাও লাগছে, আর তার সাথে মানে জলের পচা গন্ধ, সেরকম বিচ্ছিরি লাগছে। আর মা দেখো ওখানে বাসন মাজছে, ওই দিকটাতে কিন্তু দেখো, ওই দিকটাতে একদম জল ভরে গেছে। এই দেখো কত বড় একটা কেঁচো, দেখাও এইটা, এই দেখো কি বড় বড় কেঁচো, মানে প্রচুর ঘৃণা লাগছে, আর কি বলবো, কিছু বলার নেই।
Good morning papa. হ্যাঁ পাপা, গুড মর্নিং। তুমি কি উঠবা এখন? তুমি উঠবা?
কি করছে দেখো এখন।
তুমি ব্রাশ করবা? তুমি
খাবা নাকি? হ্যাঁ,
মামাম সবাইকে গুড মর্নিং বলে দাও তো,
হ্যালো, গুড মর্নিং। আমি উঠে গেছি, আমি উঠে গেছি, আমি একদম সেই সেই।
বলো ভেরি ভেরি গুড মর্নিং।
Good morning, hello, good morning, good morning বলো, গুড মর্নিং হ্যালো, বলতে পারো?
সবাইকে গুড মর্নিং বলো পাপা, বলো, তুমি তো বলতে পারো তো। জানো তো পেখম এখন সারাদিন কি সব ইংলিশ কথা বলে, আমরা কিছুই বুঝতে পারি না, বলো।
হুম, হ্যাঁ, উ আ উ সব ইংলিশ, তাই তো?
হ্যাঁ মু আ উ ইংলিশ কথা।
ইংলিশ। তুমি কি বিরাজ কাব্বা নাকি এখন? বিরাজ কাব্বা? হ্যাঁ, বিরাজ কাব্বা, বিরাজ কাব্বা, বিরাজ বিরাজ কাব্বা একদম।
খেলা খেলা। আর এই সকালবেলার টাইমটা কিন্তু ও ঘুম থেকে ওঠার পরে ওর পাপার সাথে কিছুক্ষণ খেলা করে, আর তারপরে কিন্তু ফ্রেশ হয়, তাই তো?
হ্যাঁ, একদম।
এই দেখো এখনো মশারি টশারি কিন্তু কিছুই গোছানো হয়নি, সব কিছুই রয়েছে পড়া। মানে ওকে জাস্ট মানে এই তুললাম, এই মাত্র তুলে শুধু মুখটা মুছিয়ে দিয়েছি, তাই না মাম্মা?
হ্যাঁ। টাটা টাটা।
আর এই বিছানা গোছানোর দায়িত্বটা কার বলো তো? কার এটা?
তোমার তোমার
না তোমার।
তুমি গুছিয়ে দাও।
না না, এই মানে বিছানা গোছানোর দায়িত্বটা ওর, আর রাত্রেবেলায় বিছানা করার দায়িত্বটাও তোমার।
হুম
মানে এই দুটো কাজই ও করে, আর কিছুই করে না, আর সব কিছু আমারই করতে হয়,
হুম হুম। কি বলে, কি বলে আমার, কি বলে?
তাই না পাপা?
হ্যাঁ হ্যাঁ, কে বলে, কে বলে, কে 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 বলে?
কে গুছাবে বিছানাটা তুমি বলে দাও, পাপা না মাম্মাম? তুমি বলো, বলো পাপা। পাপার সাথে দেখছো কি খেলা খেলা করছে।
হুম।
আজকে দেখো আমি কোথায় বসে পেখমের জামা কাপড় কাচছি। এই যে হলো পচা জল, মানে পুরো জল ভর্তি হয়ে গেছে, আর তার পাশে বসে আমি এই যে জামা কাপড় ধুচ্ছি। মানে কতটা রিস্ক বলো তো, আমি বারবার এইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি যে কোনো সাপ বা কিছু মানে যাতে না আসে। একটু আগে জানো তো মা নাকি দেখেছিল এখানে এরকম বড় একটা সাপ ছিল, জল ধরা সাপ। তো আমি মানে সেটাই ভয়তে ভয়তে ভীষণ কাজ করছি যে সাপ আসে কি না। মানে এরকম খারাপ অবস্থা আর কোনোদিন হয়নি, মানে আগে কোনোদিনও হয়নি এরকম খারাপ অবস্থা, মানে এই বছর যতটা হয়েছে। এদিকে দেখো মা কি কি রান্না করছে, লুচি, গরম গরম লুচি হচ্ছে সকালবেলাতে। আর সাথে কি এটা মা আলুর তরকারি তো?
হুম, হ্যাঁ,
শুধু আলু, শুধু আলুর তরকারি কালো জিরা ফোড়ন দিয়ে। আর এদিকে হচ্ছে লুচি গরম গরম। এখানে দেখো প্লেটে প্লেটে রেখে দিয়েছে, এগুলো কার?
এগুলো ওই যে সবার খাবে, রেডি করছি।
সবার। ও আজকে সকালবেলায় কিন্তু ভাত হচ্ছে না আমাদের, গরম গরম লুচি আর সাথে তরকারি।
দেখো গাইস কি অবস্থা।
আমাদের মানে কলপাড়ের কাছে সাপ চলে এসেছে, দেখেছো কি বড়, এটা মনে হচ্ছে জল ধরা সাপ। মানে কতটা রিস্কের মধ্যে রয়েছি আমরা। এই যে এখানে কাজ করা হয়, আর এখান থেকে সাপ ঘুরে বেড়াচ্ছে।
দেখো গাইস জলে কি অবস্থা, পুরো রাস্তা জলে ডুবে অবস্থা খারাপ। আর আমরা এই জলের মধ্যে থেকেই হেঁটে যাচ্ছি। আর এই যে যাচ্ছে সৌরভ জলের ভিতর থেকে। কেমন লাগছে সৌরভ ফিল?
হেভি সুন্দর মনে হচ্ছে, পুরো দীঘার সমুদ্রের সৈকতে।
ওই যে সামনেই সমুদ্র, একদম ওই সামনে আছে সমুদ্র। চলো সমুদ্রের দিকে যাওয়া যাক।
সামনে ঢেউ।
যত সামনে আগানো হচ্ছে মনে হচ্ছে জলের স্তর আরো বেশি। পাটাও ডুবেছে কতটা দেখো। তো সামনে আগানো হচ্ছে জল। আর এটা হচ্ছে পুকুর ছিল, পুকুরের অবস্থা দেখো, পুরো একদম রাস্তা আর পুকুর এক হয়ে গেছে। বাবা এদিকে তো হেভি জলের স্তর তো, ঠিক আছে? পাটা অনেকটা ঢুকে গেছে না? এরপরে তো প্যান্ট প্যান্ট ভিজে না যায়। জলের ভিতরে নানান রকম জিনিসও থাকতে পারে। তো এখন এসছি মোড়ের মাথায়। দেখো মোড়ের মাথা তো না, পুরো একদম জলে জলাকার, পুরো চারিদিক পুরো হাঁটু সমান।
হাঁটু সমেত জল।
এই জায়গার থেকে আরো, এই জায়গাটা তো আরো ডিপ, এই জায়গাটা হচ্ছে আরো ডিপ আছে, এই জায়গাটা আরো ডিপ। এটা হচ্ছে একদম পুরো। আর হাতে নিয়ে নিয়েছি জুতো স্লিপের জন্য। ওইটা একটু উঁচু রাস্তা, ওই জন্য আর ওইখানে অসুবিধা নেই। বাদ বাকি এই মাঠ জুড়ে পুরো মাঠ। আর একদম ওই সাইডের দিকেও একটা পুকুর আছে, একদম ওই মাথার দিকে, ওই মাথার দিকে একটা পুকুর আছে, ওই পুকুর সমেত শুরু করে। আর তো জুতো পুরো দিয়ে দিয়েছি জলে, জুতো ভাসছে। এতটাই জল যে পায়ের কতটা অবধি ডুবে গেছে, অনেকটা ডুবে গেছে পায়ের। তো জল জল, বাবা আবার স্লিপ।
কোথায় গেছিলিস তুই?
এই যে চানাচুর আর চপ নিয়ে আসতে।
চানাচুর আবার চপ?
হ্যাঁ, এটা ভালো করে মাখবি, হ্যাঁ, তারপরে খেয়ে আমরা গেম চ্যালেঞ্জের ভিডিও তৈরি করবো আজকে।
মুড়ি দিয়ে? বাবা, তো চলো এখন সবার জন্য মুড়ি মাখা করি আর সাথে চপ। খাওয়া দাওয়ার পরে জমিয়ে ভিডিও হবে, তাই তো?
জমিয়ে ভিডিও হবে একদম।
দেখো দাদা কত কিছু নিয়ে এসছে। বাবা 2 প্যাকেট চানাচুর এনেছে। এই যে টক ঝাল মিষ্টি চানাচুর 2 প্যাকেট নিয়ে এসছে, 2 প্যাকেট। আর দেখি কি চপ এনেছে, ঢাললে বোঝা যাবে। বাবা এগুলো আবার কি চপ? এটা মনে হচ্ছে ভেজিটেবল চপ। আর এটার মধ্যে কি দেখি তো, ও এটা মনে হচ্ছে পেঁয়াজি। এই দেখো পেঁয়াজি, আর এগুলো প্রচন্ড গরম। তো চলো মুড়িটা মেখে নিই, তারপরে কিন্তু চপ দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে দেখো গেমের জন্য সব প্রস্তুতি চলছে। কি গেম হবে গো এটা দিয়ে?
যদি হবে বল ড্রপ।
বল ড্রপ।
গ্লাসের মধ্যে বল ফেলতে পারলে মানি, আসল মানি, করে নোট হবে।
মানে টাকা।
এই যে বল, বলগুলো দেখাও, বাস্কেটে রাখো। এই দেখো কত বল,
বল ফেলে গ্লাসের মধ্যে ফেলতে হবে।
ওখান থেকে আমাদের ড্রপ করতে হবে।
সব এই গ্লাসে পড়বে।
ও আচ্ছা, আর এখানে দেখো সব সেট করা হচ্ছে, সেট মানে গেম খেলার আগে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো একটু পরে কিন্তু আমরা গেম খেলবো। আর আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা।
টাটা।